আপনি কি অ্যালার্জির রক্ত এলার্জি সমস্যায় ভুগছেন? আপনি যদি আমাকে এক মিনিট সময় দেন তাহলে আপনাকে আমি অ্যালার্জির সমস্যার সমাধান বলে দিব ইনশাল্লাহ। তার আগে আপনি আমাকে বলেন, আপনার allergy বা চুলকানি হলে তা কিভাবে নির্মূল করেন? আপনার উত্তর যদি হয় আমি allergy মেডিসিন খাই, তাহলে কি কখনো রক্ত এলার্জি ভালো হবে? allergy দূর করতে আগে আপনাকে স্থায়ীভাবে রক্ত এলার্জি দূর করতে হবে। তাই আমরা নিয়ে এসেছি প্রাকৃতিক সমাধান, যা রক্ত এলার্জি, শ্বাসকষ্ট, হাঁচি, সর্দি কিংবা চুলকানি এই সকল সমস্যা থেকে মুক্তির জন্য রয়েছে এই প্রিমিয়াম এলার্জি বিনাশ। আমাদের এই প্রোডাক্টটি খেলে আপনার অ্যালার্জিজনিত সমস্যা প্রশমিত হবে। শ্বাসকষ্ট, হাঁচি ও সর্দি কিংবা চুলকানি কিংবা ত্বকের অস্বস্তি হ্রাস করে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সহায়তা করে। এই প্রোডাক্টটিতে রয়েছে বিশটিরও বেশি ভেষজ উপাদান। তুলসী শ্বাসকষ্ট ও সর্দি কাশি কমায়, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। হলুদ যা শরীরের প্রদাহ কমায় এবং ত্বকের চুলকানি প্রশমিত করে। নিম পাতা ত্বকের সমস্যা, ফুসকুড়ি ও allergy নিয়ন্ত্রণে সহায়তা করে। চিরতা যা রক্ত বিশুদ্ধ করে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। এটি আইএফএসটি অনুমোদিত নিরাপদ একটি ভেষজ ফর্মুলা। বিস্তারিত জানতে ভিজিট করুন Vesojcare B D এই ওয়েবসাইটে। allergy মুক্ত সুস্থ জীবনের ভেষজ সমাধান।